বিএনপি একটা বড় দল, সেই দলের মধ্যে সুযোগ সন্ধানের সংখ্যা বেশি এবং বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এরা এত পরিমাণ চাঁদাবাজ। আমার মতে বিএনপির আগে উচিত হচ্ছে তার নিজের দলটাকে একেবারে গুছিয়ে নেওয়া, মানে সেই যারা সন্ত্রাসী, যারা এই চাঁদাবাজ, এইগুলোকে একেবারে ছেঁকে বের করে দিয়ে তারপরে দলটাকে ঠিক মতো গুছিয়ে নিয়ে এরপর তারা নির্বাচন দাবি করা। এখন অন্তর্বর্তীকালীন সরকার এখানে উচিত ছিল কিছু মেরুদণ্ডওয়ালা লোককে উপদেষ্টা বানানো। কতগুলো মহিলা নিয়ে আসছে এনজিও কর্মকর্তা, আর কতগুলো বিদেশ থেকে যাদের এই বাংলাদেশের প্রতি মায়া মমতা নাই, যারা এই দেশের এই স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে যুদ্ধ করতে হয় নাই, নির্যাতন স্বীকার করতে হয় নাই, আরামসে বিদেশে থাকছে, খাইছে, মানে ওখান থেকেও সুবিধা নেছে, আবার এখন এসে এই বড় বড় পদ গ্রহণ করে তারা তো এই বাংলাদেশের এটা কাছে কোনো ষড়যন্ত্র মনে হয় না। আমরা দেখতে পাচ্ছি যে 5 তারিখের পরেই আজকে যে হত্যাকাণ্ড হলো এইটাই প্রথম না। বিএনপি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, তারপরে ভাঙচুর, লুটপাট, এই সমস্ত কিছুতে আমরা দেখছি 5 তারিখের পর থেকেই জড়িত, এবং যে কারণে বিএনপির হাইকমান্ড বারবার তাদের উপর সতর্ক জারি করছে যে এই কাজগুলো করলে পরে তাদেরকে বহিষ্কার করা হবে, এবং বিএনপি বহু তার নেতা কর্মীদের বহিষ্কার করেছেও, একেবারে যে বহিষ্কার করে নাই তা না, প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি আর কি। কিন্তু বিএনপির উচ্চ মহল যতটাই সতর্ক করুক, নিম্ন লেভেলের যে সমস্ত কর্মকর্তা মানে নেতাকর্মীরা আছেন, এরা কিন্তু এই সতর্কবাণী মানতেছে না। এটার পিছনে অনেকের যেটা ধারণা সাধারণভাবে বলে যে তারা দীর্ঘ 16 বছর যাবৎ মাঠ পর্যায়ে ছিল, তারা মানে রাস্তায় ঘরে ঘুমাতে পারে নাই, অনেক সময় সেই বনে জঙ্গলে বাড়ির বাইরে মানে দিন কাটিয়েছে, যে কারণে আর্থিকভাবে তারা প্রচন্ড দুর্বল ছিল, যে কারণে তারা এখন ওই উপরের নিষেধাজ্ঞা আর মানতেছে না। তারা যে যেখানে পারতেছে সেখান থেকে কিভাবে তাদের আয় রোজগার করা যায়, কিভাবে সুবিধা পাওয়া যায়, এই কাজগুলো করার ব্যাপারে তারা খুব উঠে পড়ে লাগছে। এবং বাস্তবতা তাই আমরা যে এখানে যে হত্যাকাণ্ডটা হলো সেখানেও দেখলাম যে সেই চাঁদাবাজির ঘটনা, সেই চাঁদাবাজির ঘটনা হয়ে তারা কতটা নৃশংস হতে পারে যে এই ভিডিওটা যারা এই ঘটনাটা আমরা দেখলাম যে ভিডিওতে যে পাথরের মতো সেই স্ল্যাব নিয়ে মৃত্যু নিশ্চিত, তার উপরেও সেটা দিয়ে সে মানে আঘাত করছে, ছুঁড়ে ফেলতেছে, তারপরে লাফ দিয়ে গিয়ে সেই বুকের উপরে লাফালাফি করছে। মানে একটা মানুষের মধ্যে মনুষ্যত্ব যদি থেকে থাকে তাহলে এইরকম একটা কাজ তারা করতে পারে না। কিন্তু তাদের আমরা যেটা মনে হয় তাদের মনে মনুষ্যত্বের সর্বশেষ যে এটা মানে মানে নির্যাসটুকু থাকা দরকার, সেটুকু তারা বিসর্জন দিয়েছে। এবং শুধু এখানে না, বিভিন্ন গ্রামে গঞ্জে সমস্ত জায়গাতেই এই চাঁদাবাজির ব্যাপকভাবে আমরা দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় যে নির্বাচন যেটা হলো, এখন যে নির্বাচন হচ্ছে এটা হচ্ছে আসলে আমরা তো গণতন্ত্র হওয়া উচিত হচ্ছে জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। এখন হচ্ছে যারা সংখ্যাগরিষ্ঠ তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত হচ্ছে। এই গণতন্ত্র প্রকৃত গণতন্ত্র না, প্রতিনিধিত্বশীল গণতন্ত্র এটা না। এবং এখন যে গণতন্ত্র চলছে এটা মূলত স্বৈরতন্ত্রই তৈরি করে, যে কারণে হাসিনা স্বৈরতন্ত্র ছিল, যে কারণে বিএনপিও এক সময় ঠিক এইরকম একটা নির্বাচন দিয়ে 96 না সম্ভবত এরকম একটা ক্ষমতায় থাকার চেষ্টা করছিল, তারা কিন্তু সেটা যদিও পারে নাই। তো এখানে হয় কি যে যদি সব দলের অংশগ্রহণ থাকে, যদি একক নেতৃত্ব না থাকে, তাহলে কিন্তু স্বৈরাচার হয় না। আমরা যে কারণে ইসলামী দলগুলো সহ অন্যান্য দলগুলো যে পিআর সিস্টেম দাবি করছে, আমি মনে করি এটা যুক্তিযুক্ত। এবং একই সঙ্গে আমরা যারা মাইনরিটি তারাও আমাদের তো কোনো প্রতিনিধিত্ব নাই। আপনি দেখেন এখন এই যে প্রায় 28 না 29 জন, আপনার হচ্ছে 23 জন আছে হচ্ছে উপদেষ্টা, আর হচ্ছে উপদেষ্টা পদমর্যাদায় মন্ত্রী, প্রতিমন্ত্রী পদমর্যাদায় কর্মকর্তা দিয়ে প্রায় 30-32 জন। তো সেখানে সংখ্যা অনুপাতে আমরা যদি 8% হয় তাহলে অন্তত অন্তত 3 জন প্রতিনিধি আমাদের থাকা দরকার। আমাদের কিন্তু মাইনরিটিদের কোনো প্রতিনিধিত্ব নেয় নাই। এবং 10টা সংস্কার কমিটি করেছে, এর মধ্যে একটা সদস্যও মাইনরিটি থেকে নেওয়া হয়নি। শুধু তাই না, আমরা তাদের কাছে সাজেশন দেওয়ার জন্য, বারবার কথা বলার জন্য আমরা অনুরোধ করেছি, অনুনয় বিনয় করেছি, তারা আমাদের দুই পয়সার গুরুত্ব দেয়নি। তাহলে একটা জাতি গোষ্ঠীকে এইভাবে হেয় করা, নেগলিজেন্স করা, এটা তো খুবই দুঃখজনক ঘটনা। তা আমরা মনে করি যে এখন যারা আছে এদের মধ্যেও মৌলবাদী চিন্তা, এবং যারা বিএনপি একসময় ক্ষমতায় ছিল আমরা দেখেছি সেখানে মাইনরিটিদের কোনো প্রতিনিধিত্ব তারা করেনি। একজন মানে সেই তখনও সংখ্যা অনুপাতে আমরা তখন 12% ছিলাম, 3 12 36 জন, আরো মহিলা থেকে না আপনার 6 জন, প্রায় হচ্ছে 42 জন আমরা এমপি পাইতাম। সেখানে একজন মাত্র গৌতম চক্রবর্তীকে তারা নিয়েছে। তো সেই কারণে আমরা মনে করি যে এই গণতন্ত্র এখন যে এই মানে এখন যেভাবে আছে এই অবস্থায় যদি ভোটাভুটি হয়, এটা জনগণের যে চিন্তা ভাবনা, যে স্বৈরাচারের উচ্ছেদ করে বৈষম্য বিলোপ করার যে একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা প্রতিফলন হবে না। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত এই সংবিধান এবং সংস্কার, নির্বাচন সংস্কার না হবে, ততক্ষণ পর্যন্ত এই নির্বাচন কোনো ফলপ্রসূ হবে না এবং এখানে কোনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। আবার ওই শেখ হাসিনার মতোই এখানে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আর একটা বিষয়, বিএনপি একটা বড় দল, সেই দলের মধ্যে সুযোগ সন্ধানের সংখ্যা বেশি এবং বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় এরা এত পরিমাণ চাঁদাবাজ। আমার মতে বিএনপির আগে উচিত হচ্ছে তার নিজের দলটাকে একেবারে গুছিয়ে নেওয়া, মানে সেই যারা সন্ত্রাসী, যারা এই চাঁদাবাজ, এইগুলোকে একবার ছেঁকে বের করে দিয়ে তারপরে দলটাকে ঠিক মতো গুছিয়ে নিয়ে এরপর তারা নির্বাচন দাবি করা। এখনই যারা নির্বাচনের জন্য তারা যেভাবে বলতেছে, শেখ আজকে যদি ছাত্র আন্দোলন গড়ে না উঠতো, এই যে আজকে আপনাদের এই কি বলে আমাদের Voice of people, তারপর আমাদের মামুন ভাই সহ আমরা যদি এই মানে একটা পট মানে তৈরি না করতাম, তাহলে তো এই শেখ হাসিনাকে তো বিদায় করা যেত না। এবং উনি বলছিল যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, ওনাকে 41 সালের আগে কেউ বিদায়ও করতে পারতো না। তো সেই কারণে আমরা মনে করি একটু ধীরে মানে এই নিয়ে আপনার সময় নিয়ে সবগুলো সংস্কার করে জনগণের সমস্ত মানুষের মতামতগুলো নিয়ে একটা সংস্কার করে তারপর নির্বাচন হোক, তারপর মানে এই হবে। এখানে আইন শৃঙ্খলা করার জন্য আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে উচিত ছিল কিছু মেরুদণ্ডওয়ালা লোককে উপদেষ্টা বানানো। কতগুলো মহিলা নিয়ে আসছে এনজিও কর্মকর্তা, আর কতগুলো বিদেশ থেকে যাদের এই বাংলাদেশের প্রতি মায়া মমতা নাই, যারা এই দেশের এই স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে যুদ্ধ করতে হয় নাই, নির্যাতন স্বীকার করতে হয় নাই, আরামসে বিদেশে থাকছে, খাইছে, মানে ওখান থেকেও সুবিধা নেছে, আবার এখন এসে এই বড় বড় পদ গ্রহণ করে তারা তো এই বাংলাদেশের এটা বোঝে না, যে কারণে তারা এগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না। আমি মনে করি এই এদেরকে বিদায় করে দিয়ে এই দেশে যে আমাদের মামুন ভাইয়ের মতো লোক আছে, আরো অনেক শক্তিশালী লোক এই বাংলাদেশের মধ্যে আছে, তাদেরকে নিয়ে নতুন ভাবে একটা জাতীয় সরকার বা অন্য কিছু করে একটা বাংলাদেশটাকে ভালো একটা, মানে এখন তো রেল লাইন থেকে সরে গেছে, এটাকে আবার যথানিয়মে পথে এনে তারপরে যদি জনগণকে একটা পজিশনে নিয়ে এসে তারপর নির্বাচন দিলে তখন হবে, কাজ হবে। যে বাস্তবতা হচ্ছে এই যে চাঁদাবাজি, সন্ত্রাসী যে ঘটনাগুলো ঘটতেছে, এই ঘটনাগুলো ঘটার পিছনে কারণটা এই যে একটা শক্ত সামর্থ্য সরকার ব্যবস্থা নাই। আজকে আমাদের মামুন স্যারই আছে এখানে, ওনার কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিক, 7 দিনের মধ্যে যদি এই সন্ত্রাসী চাঁদাবাজিরা যদি না পালায় তখন বলেন, মানে ওনার নাম শুনলেই মানুষ ভয়ে পালায় চলে যাবে। আবার এইখানে আবার সন্ত্রাসী চাঁদাবাজি করবে, পিটাপিটি করবে। বিষয়টা হচ্ছে কোনো কোনো সময় মেরুদণ্ড আলা লোক, কোনো সময় যার শক্তি সাহস আলা লোক দিতে হয়, মানে বিশেষ বিশেষ জায়গায়। এখন এইখানে যেগুলো আছে সেগুলো সব কেসোর মতো মানুষগুলো হয়তো বসে বসে কেরানির মতো কাজকর্ম করতে পারে, কিন্তু শুধু কেরানির কাজ দিয়ে হয় না, কোনো কোনো সময় ধমকের কাজও চলে। রাস্তা দিয়ে যখন ঢাক ঢোল পিটায় যায় অনেক সময়, সেই শুধু ঢাকের শব্দ শুনেও মানুষ কিন্তু ওইখানে হাজার হাজার মানুষ দেখতে আসে, যদি ওর ভিতরটা ফাঁকা। তো কিছুটা মানে ভার, কিছুটা ধার, সবকিছু মিলিয়ে, এবং বর্তমান সরকারের যে অবস্থা আছে এর উপদেষ্টা পরিষদের মধ্যে আমার মনে হয় না যে খুব, আমার যেটা ব্যক্তিগত ধারণা, কোনো যোগ্য লোক ওইভাবে মানে আছেন নাই, যে কারণে আসলে এই ঘটনাগুলো ঘটতেছে। তো যাই হোক, আমি সংক্ষেপে যেটা বলি যে এই সরকারের যে অবস্থা আছে এই মুহূর্তে নির্বাচনের কোনো পরিবেশ নাই। নির্বাচন দিলে আবার সেই স্বৈরতন্ত্র ফিরে আসবে এবং বিএনপি কোনো বিচার করার ক্ষমতা রাখে না। আমরা 2001 সালে আমরা দেখেছি ভোলা সহ দক্ষিণ অঞ্চলে ব্যাপকভাবে লুট, মানে দাঙ্গা হাঙ্গামা, মানে বাড়িঘর ভাঙচুর, শুধু চর ফ্যাশন একটা উপজেলায় 200 মহিলা ধর্ষণের শিকার হয়েছে, তার সর্বছোটটার বয়স 6 বছর আর বয়স্ক মহিলার বয়স হলো 70 বছর। বিএনপি কিন্তু দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কোনোদিন বিচার করতে পারেনি, কারণ তার দলীয় লোক। তো বিএনপি তার এই দলীয় লোকদের বিচার করতে পারবে না, বরং বিএনপি ক্ষমতায় আসলে এইগুলো আরো লম্পঝম্প বাড়বে। তা আমি মনে করি বিএনপি যতক্ষণ পর্যন্ত তার দলের এই সমস্ত শুদ্ধি অভিযান না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তাদের হাতে ক্ষমতায় দিলে দেশের জনগণ খুব একটা সুবিধা পাবে না। আর একটা পিআর সিস্টেমের যে বিষয়টা দেখেন, বিএনপি সর্বোচ্চ কত ভোট পায়? হয় 30%, 32%, 35%। তো 35% যদি ভোট পেয়েছে সরকার গঠন করে, দেশের 65% জনগণের মতামতের কোনো মূল্য থাকছে না। তাহলে মানে এটা তো একটা সংখ্যালঘু জনগণের সরকার, এটা তো গণতন্ত্রের প্রতিচ্ছবি হলো না। আমাদের বক্তব্য হচ্ছে বেশিরভাগ জনগণের মতামতটাকে নিতে হবে। তো সেইটা নেওয়ার জন্য একমাত্র পিআর সিস্টেম ছাড়া অন্য কোনো পথ নেই।